তাই তো, আমি হলাম গিয়ে ১২ চাটামি। ১২ চাটামিয়ে আমি চাটাম না ঝাড়তে পারলে আমার পেটটা ফুলে ওঠে, পেটের ভাত হজম হয় না। কি করি, আজকে কাউকে পাচ্ছি না যে তার সামনে একটা চাটাম ঝাড়বো। হ্যাঁ, ওই তো, ওই যে ফটকে টিয়ে দাঁড় আসছে। এই কি হয়েছে, কি ব্যাপার ভাই? আর বলো না, আমার সর্বনাশ হয়ে গেছে। সর্বনাশ? মাথায় বাড়ি হয়ে গেছে। তোমার আবার মাথায় বাড়ি কেন? কি বলবো ফটিক দাদা, আমার ৩.৫ বিঘা ভুট ধান একদম সব ডুবে গেছে। হ্যাঁ, তোমার জমি কোথায়? জমি কোথায় মানে ৫ বিঘে বইতে ধান বুনেছি, আর ৩.৫ বিঘে আমার জমি একদম বন্যায় ফেসে গেছে। শালা চাটাম ঝাড়তে জায়গা পাওনি। হ্যাঁ, ৩.৫ বিঘে, ৩ কাঠা জমি নেই মাঠে, ৩.৫ বিঘে। ধর, আমার সময় নেই, আমি যাচ্ছি। এই শুনে না, হ্যাঁ না, তোমার কোনো কথা শুনি। যা শালা, আমার চাটামটা ঝাড়া হলো না। হ্যাঁ, ভাবলুম এ আমার কথা বিশ্বাস করে। হ্যাঁ, এবার বাড়ি যাই, বাড়ি যেয়ে দেখি ছেলে বউয়ের কাছে চাটাম ঝাড়তে হবে, নাহলে পেটের ভাত হজম হবে না।
তাই তো, এরা গেল কোথায় বাপ বেটা? কত বেলা হয়েছে, রান্না করেছি, খাবে দাবে, বোধহয় চাটাম ঝাড়তে চলে গেছে গ্রামে। ওই যে হয়েছে ১২ চাটামি।
অগিনি,
কোথায় ছিলে? কার কাছে চাটাম ঝড়েলে?
আজকে একদম বৌনি করতে পারিনি।
সে কি?
হ্যাঁ, চাটাম বৌনি করতে পারিনি রে, অনেক জায়গা ঝাড়লুম, কাজ হলো না।
বেশ ভালো হয়েছে, তোমার ওই চাটামগিরি ছাড়বে।
কেন?
আমি পাড়ায় গেলে সবাই বলে কেন ওই দেখো ১২ চাটামের বউ আসছে, তোমার জন্য আমার মান সম্মান সব রসাতলে যাচ্ছে।
রসাতলে যাচ্ছে, তাতে আমার কি হয়েছে? আমার চাটাম আমার বন্ধ হবে না।
তোমার চাটাম বন্ধ হবে না, এবার যাও, অনেক বেলা হচ্ছে, বাপ বেটা স্নান করে এসো, তারপরে খাওয়া দাওয়া করো। খোকাকে নিয়ে যাও। ও খোকা, খোকা, মা যা তোর বাপের সঙ্গে যা, স্নান করে যা।
এই খোকা চল, আমরা দু বাপ বেটা স্নান করে আসি।
চলো বাবা। কি হয়েছে আমার স্বামীটা, লোকের কাছে শুধু চাটাম ঝাড়বে। বাপ বেটা গেছে স্নান করতে, আমি যাই রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, এসে আবার কি চাটাম ঝাড়বে কি জানি, এত ভয় লাগে। যাই।
করে
বাপ,
এই তো আমরা সমুদ্রে স্নান করতে এসেছি।
হ্যাঁ।
একটা জিনিস তুই লক্ষ্য করেছিস?
কি বাবা?
ওইদিকে দেখ, ওইদিকে তাকা, ওই দেখ সমুদ্রের ওপারে দেখতে পাচ্ছিস?
কি? কিছুই তো দেখতে পাচ্ছি না, সমুদ্রের উপরে তো আকাশ দেখ।
দূর হতভাগা, মারবো টেনে থাপ্পড়। আর ওপারে দেখ একটা ষাঁড় দেখ শুয়ে আছে।
কই দেখতে পাচ্ছি না তো।
ওই দেখ সাদা করে একটা ষাঁড়, ওই যে একটা বেগুন গাছের তলায় শুয়ে আছে, দেখেছিস? কত বড় ষাঁড় দেখেছিস?
কই কিছু তো দেখতে পাচ্ছি।
ও রামচাতা, মারবো টেনে থাপ্পড়। দেখতে পাচ্ছিস? ভালো করে তাকা ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি বাবা।
দেখেছিস?
হ্যাঁ, কিন্তু বাবা তুমি আরেকটা জিনিস দেখেছো?
কি
দেখতে পাওনি?
কি বলবি তো?
ওই দেখো ষাঁড়ের, ওই দেখো ষাঁড়ের চোখের কাছে একটা মাছি ব্যান ব্যান করে উঠছে।
হ্যাঁ, তুই দেখেছিস?
হ্যাঁ ওই তো দেখতে পাচ্ছি পরিষ্কার, ওই দেখো, ওই দেখো।
ও বাবা রে, আমি যে শালা 12 চাটামি, এই যে 12 দুগুণি 24 চাটামি আমার ছেলে। হ্যাঁ, ও রামচাতা, তুই আমার উপরে চাটাম ঝাড়বি তবে রে তোকে।
যাচ্ছি আমি মার কাছে যাচ্ছি, মাকে সব বলবো।
রামজাতা আমার ছেলে হয়ে আমার উপরে চাটাম ঝাড়ছে। হ্যাঁ, যাচ্ছি বাড়ি, ওকে আমি এমন ধোলাই দেবো। আমি 12 চাটামি, ও দেখছি 24 চাটামি হয়েছে। হ্যাঁ, আমার ছেলে, দেখাচ্ছি মজা, বাড়ি গিয়ে ওকে দেখাচ্ছি।
তাই তো বাপ বেটা গিয়েছে স্নান করতে, এখনো ফিরে আসছে না। হ্যাঁ জানি না কি আবার চাটাম ঝাড়ছে, কি গন্ডগোল করছে। কি রে খোকা কাঁদছিস কেন? মা গো কি হয়েছে বল? বাবা আমাকে মেরেছে। হ্যাঁ তোকে মেরেছে কেন? স্নান করতে গেলি ভালো মুখে আর মারলো কেন? বাবা বাবা মেরেছে। আরে মেরেছে কেন বলবি তো? বাবা বলছে কি খোকা রে, দেখেছিস ওই দেখ সমুদ্রের ওপারে ওই দেখ একটা ষাঁড় বেগুন গাছতলায় শুয়ে আছে। এই যে ছেলের কাছে চাটাম ঝাড়ছে। তারপরে আমি কিছুই দেখতে পাচ্ছি না। তারপরে আমাকে মারছে টেনে থাপ্পড়। হ্যাঁ, থাপ্পড় মেরেছে? বলে ভালো করে তাকিয়ে দেখ। আমি তারপরে তাকিয়ে দেখে বাবা ওই বলছে, আমি বলছি যে বাবা আমি তো, তুমি তো ষাঁড় বলছো, আমি তো ষাঁড় দেখেছি। তারপরে আমি বলছি ওই ষাঁড়ের চোখের কাছে একটা মাছি দেখো উঠছে, ব্যান ব্যান করে উঠছে, তুমি দেখেছো? তখনই আমাকে মেরেছে থাপ্পড় যে আমি ১২ চাটামে আর তুই আমার উপর উঠবি, আমাকে মারছে মা। হ্যাঁ তোকে মেরেছে? হ্যাঁ মা আমাকে মারছে। দেখাচ্ছি ওনার ১২ চাটামে আমি বের করছি, তুই দাঁড়া, আমি সব উল্টো পাল্টা করে ভেঙে চুরমার করে দিচ্ছি সব উল্টো পাল্টা। এইবার আসুক বাড়ি। তারপর
কই গো, এ কি তুমি এখানে পড়ে আছো? এ কি ঘরের জিনিসপত্র সব ভেঙে চুরমার, কি হয়েছে? খোকাটা এইখানে পড়ে আছে, তুমি ওইখানে পড়ে আছো। আহ আহ কি হয়েছে? আরে ভালো মানুষ দেখে গেলাম স্নান করতে, আবার কি হলো? এই খোকা কি হয়েছে? তোমার কি হয়েছে বলবে তো?
আর কথা বলতে পারছি না।
কি হয়েছে কি তাই বলবে তো, হলোটা কি? হ্যাঁ ভালো মানুষ দেখে গেল।
ভালো মানুষ তো তোমরাও বাপ বেটা দুজনে গেলে, তা ওখানে কি কি করেছো? ছেলেটাকে মেরেছো?
হ্যাঁ মারছি ঠিকই, ও একটা জিনিস দেখতে বলেছি, ও দেখতে পাইনি, তারপরে আমার উপরও চাটাম ঝাড়ছে। তাই
চাটাম ঝাড়ছে? তোমরা তো ওইদিকে বাপ বেটা দুজন ষাঁড় দেখেছো, আর সেই ষাঁড় কি করেছে জানো?
কি করেছে?
কি করেছে? এই দেখো, এই দেখো ভেঙে সব চুরমার করেছে, আমাদের এমন গুঁতো মেরেছে, এই দেখো আমার কোমর ভেঙে দিয়েছে।
হ্যাঁ বলো কি তুমি?
হ্যাঁ এখন আমি উঠতে পারছি না, আমার কোমরে বেদনা করছে, ছেলেটাকে মেরেছে, এই দেখো ঘর দরজা সব ভেঙে চুরমার।
ও বাবা রে, হ্যাঁ আমি হলাম ১২ চাটামে, আমার ছেলে হলো ২৪ চাটামে, আর আমার ঘরের বউটা ৩ বারং ৩৬ চাটামে হয়ে গেল রে। এগিলি শোন, আজ থেকে আমার চাটাম আমি ছেড়ে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, তোরা যা চাটাম জানিস না, এর উপর আমার চাটামগিরি চলবে না, আজ থেকে ছেড়ে দিলাম।
তবে দেখো এই চাটাম যেন আমাদের ওই যে মিস্ত্রি আছে, ওই যে ডাকনাম কেদাই, ওর কাছে যদি পারো একটা চাটাম ছিল।
হ্যাঁ, হ্যাঁ, ওর কাছে চাটাম ঝাড়তে হবে। না না না, ওর কাছে ঝাড়া যাবে না। ও হ্যাঁ বলিস না রে, ও 5 12 60 চাটামি, ওর কাছে চাটাম ঝেড়ে আমরা জুত পাবো না রে। চল চল ঘরে চল, খেতে দিবি।
এসো ঘরে এসো।
হ্যাঁ, আর একটা ছোট্ট একটা দিয়ে দিচ্ছি।